বন্ধক অবমুক্ত দলিল বা রিডেমশন দলিল বা দায়মোচন দলিল কেন করা হয়? ধরুন আপনি একটি ব্যাংক থেকে হাউস লোন নিয়েছেন 50 লক্ষ টাকা 10 বছরের জন্য। 10 বছর পরে আপনার ঋণ পরিশোধ হয়ে গিয়েছে, আপনি দলিলপত্র ফেরত নিয়েছেন। আপনি যখন ঋণ নিয়েছিলেন তখন মর্টগেজ দলিল রেজিস্ট্রেশন করেছিলেন বা বন্ধক দলিল রেজিস্ট্রেশন করেছিলেন। যেহেতু আপনার বাড়ি কিংবা ফ্ল্যাট এবং আপনার জমি এটি ব্যাংকের কাছে একটু রেজিস্টার্ড দলিল মূলে বন্ধক অবস্থায় ছিল বিগত সময়ে, আপনার ঋণ পরিশোধের পরে করণীয় হচ্ছে এই বন্ধককে বাতিল করা, ক্যান্সেল করা। কারণ দালিলিকভাবে আপনার এই সম্পত্তি একটি রেজিস্টার্ড দলিলের মাধ্যমে বন্ধক থাকে ব্যাংকের কাছে। যখন ঋণ পরিশোধ হয় তখন আপনার দায়িত্ব হচ্ছে এই সম্পত্তিকে অবমুক্ত করে নেওয়া, খালাস করে নেওয়া। যে দলিলের মাধ্যমে ব্যাংকের বন্ধককে বাতিল করা হয় তার নাম বন্ধক অবমুক্ত দলিল। আমার কাছে একটি বন্ধক অবমুক্ত দলিলের নমুনা রয়েছে। এটি একটি দলিলের সার্টিফাইড কপি। বন্ধক অবমুক্ত দলিলে দাতা হবে ব্যাংক। আপনি যদি সোনালী ব্যাংক থেকে ঋণ নেন, আপনি যদি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নেন, আপনি যদি ডাচ বাংলা ব্যাংক থেকে ঋণ নেন, যে কোনো ব্যাংক থেকে একটি হাউস লোন নিয়েছেন, এখন আপনার ঋণ পরিশোধ হয়েছে, তাহলে বন্ধক অবমুক্ত দলিল বা রিডেমশন দলিলের দাতা হবে ব্যাংক। ব্যাংকের পক্ষে একজন কর্মকর্তা, ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা সাব রেজিস্ট্রি অফিসে হাজির হয়ে এই দলিলটি রেজিস্ট্রেশন সম্পাদন করবেন। এই দলিলের গ্রহীতা হবে ঋণ গ্রহীতা, যিনি আগে ঋণ নিয়েছিলেন, আর দাতা হচ্ছে ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা বা প্রতিনিধি। এই দলিলের মাধ্যমে ব্যাংক স্বীকার করবে এবং অ্যাকনোলেজ করবে যে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল, আপনি ঋণের টাকা পূর্ণ পরিশোধ করেছেন, অদ্য হতে আপনার নিকট ব্যাংকের কোনো প্রকার দাবি দেওয়া নেই। আপনার যে তফসিলি সম্পত্তি ছিল, যে বাড়ি কিংবা যে ফ্ল্যাট এবং তার সাথে সংশ্লিষ্ট জমি ব্যাংকের কাছে বন্ধক ছিল, অদ্য হতে এই সম্পত্তিকে মুক্ত করে দেওয়া হলো। ব্যাংকের কোনো প্রকার দাবি দেওয়া নাই, কোনো প্রকার আপত্তি নেই, কোনো প্রকার পাওনা নেই। যে দলিলের মাধ্যমে এই সম্পত্তিটিকে মুক্ত করে দেওয়া হলো বা খালাস করে দেওয়া হলো তাকে বলা হয় বন্ধক অবমুক্ত দলিল বা রিডেমশন দলিল বা দায়মোচন দলিল বা অবমুক্ত দলিল বা দায়মুক্তি দলিল বা রেহেন খালাস দলিল। এই দলিল রেজিস্ট্রেশন করার মাধ্যমে পূর্বে আপনি যে মর্টগেজ দলিল করেছিলেন, ঠিক মর্টগেজ দলিলের যা ক্ষমতা ছিল সেই ক্ষমতাকে এই দলিলের মাধ্যমে বাতিল করে দেওয়া।